আজকের রেসিপিটা হলো মোচার চপ। প্রথমে এখানে মোচাগুলোকে কুচে নিয়েছি, দুটো আলু এখানে কোচানো আছে, এখানে মশলাগুলো রাখা আছে। অল্প পেঁয়াজ, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং নুন। এবার কেটে রাখা মোচাগুলো আর আলুগুলো অল্প নুন দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। এবার আমরা বেসনটাকে ভালো করে ফাটিয়ে নেব। এখানে দিয়েছি পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এবার নুন দিয়ে এটাকে পরিমাণ মতন জল দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নেব। এই শীতের সন্ধ্যায় গরম গরম মোচার চপ আর চা পুরো জমে যাবে, কি বলুন বন্ধুরা? বেসনটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। তেল আমাদের গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। এবার মশলাগুলোকে এর মধ্যে পুরো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেব। এটা ভালো করে নাড়তে হবে, যতক্ষণ না এ থেকে তেল ছাড়ছে ততক্ষণ কেটে রাখা মোচাগুলো আর আলুগুলো এর মধ্যে দিলে হবে না। তেল আমাদের ছেড়ে দিয়েছে। সেদ্ধ রাখা মোচা আর আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। অল্প গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। আমাদের পুরো রেডি হয়ে গেছে। এবার একটা একটা করে হাতে করে আর অল্প বেসন দিয়ে চেপে নেব। এরকম একবার বাড়িতে মোচার চপ বানিয়ে খেয়ে দেখবেন কতটা সুন্দর খেতে লাগে।
বানিয়েছি, খেয়ে দেখবেন। এই মিষ্টি যদি একবার খান না, আপনি দেখবেন আজ থেকে দশমী পর্যন্ত আপনার জিভে এই মিষ্টির স্বাদ লেগে আছে। এই দশমী পর্যন্ত জিভে এই মিষ্টির স্বাদ পাচ্ছেন। তাহলে তো একবার একটু খেয়ে দেখতে পাচ্ছেন।
মিষ্টিগুলো, এটা তো চিনির রস নয়, খুব খুব লিকুইড এটা।
দেখুন পুরো রেডি হয়ে গেছে। এদিকে তেলও গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ভেজে নেব। একটা একটা করে উল্টে পাল্টে নিতে হবে। আজকে মোচার চপ পুরো রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, চ্যানেলটাকে ফলো করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফের পরের ভিডিওয় দেখা হবে।